আউলিয়ায়ে কেরাম অসম্ভব কাজ করতে পারেন, যেটাকে কারামত বলে। আল্লাহ যখন সরাসরি করেন এটাকে বলে কুদরত। যখন এই অসম্ভব কাজ নবীদের মাধ্যমে হয় তখন সেটাকে বলে মোজেজা। আর যখন সেই একই কাজ আল্লাহর কোন প্রিয় বান্দার মাধ্যমে হয় তখন সেটাকে বলে কারামত। একই জিনিস বিভিন্ন নাম। ইলেকট্রিসিটি একটা পাওয়ার, সেটা দিয়ে যখন লাইট লাইটে সংযোগ হয় তো আলো আসে, যখন ফ্যানে সংযোগ হয় তো বাতাস আসে, যখন হিটারে সংযোগ হয় তো তাপ আসে। ইলেকট্রিসিটি তো ঠান্ডা গরম মাঝারি এই ধরনের নাই, একই শক্তিটা বিভিন্নভাবে প্রকাশিত হয়, এতটুকু পার্থক্য। ঠিক আল্লাহর যে কুদরত সেটা কখনো আল্লাহ সরাসরি প্রয়োগ করেন, আর কখনো নবীদের মাধ্যমে করেন, আর কখনো ওলিদের মাধ্যমে করেন। সুবহানাল্লাহ।